আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সাথে মাটির চুলায় গরুর মাংস রান্না করার রেসিপি শেয়ার করব। রান্না করার জন্য আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি আর তার ভিতর দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। এখন আমি দিয়ে দিয়েছি তেজপাতা। আমাদের নিজেদের গাছ থেকে একদম টাটকা সবুজ তেজপাতা ছিঁড়ে এনে এখন দিয়ে দিলাম। অন্যান্য গরম মশলা অ্যাড করে দিয়েছি। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ দিয়ে দিয়েছি। গরম মশলাগুলো থেকে সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত আমি এগুলোকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়েছি। তারপর আমি এর ভিতর অ্যাড করে দিয়েছি পেঁয়াজ কুচি। আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত বেশ কিছু সময় একটু ভেজে নিয়েছি। এরপর এর ভিতর অ্যাড করে দিয়েছি বাটা মশলা। আমি এখানে 2 টেবিল চামচ জিরা বাটা, 2 টেবিল চামচ ধনিয়া বাটা, রসুন বাটা দিয়েছি 2 টেবিল চামচ, আদা বাটা দিয়েছি 1.5 টেবিল চামচ। তারপরে মশলাগুলোকে বেশ কিছু সময় একটু ভেজে নিতে হবে। যেহেতু এখানে বাটা মশলাটা ব্যবহার করেছি তাই বেশ কিছু সময় একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আমি এখানে সব মিলিয়ে 3 চা চামচের মতো লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচটা দিয়ে দিবেন। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এর ভিতর অ্যাড করে দেব কিছুটা পানি। পানিটা দিয়ে মশলাটাকে আমি খুব ভালো মতো কষিয়ে নিব। মশলাটা যখন ভালো মতো কষানো হয়ে গিয়েছে তখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর হলুদের গুঁড়া। এগুলোকেও মশলার সাথে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতর অ্যাড করে দিব গরুর মাংস। আমি আজকে 2 কেজির মতো গরুর মাংস রান্না করব। আর গরুর মাংসটাকে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে আমি লবণ আর হলুদ মেখে রেখেছিলাম। আর এটাকে আমি প্রায় 20 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম লবণ হলুদ মেখে। আর লবণ হলুদ মেখে রাখার কারণে কিন্তু আমি এখানে কম পরিমাণে লবণ আর হলুদ ব্যবহার করেছি। বেশ কিছু সময় আমি একটু নেড়ে চেড়ে মাংসটাকে রান্না করে নিচ্ছি। কিছু সময় এরকম নেড়ে চেড়ে রান্না করার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নিব। বাটা মশলা এইভাবে মাটির চুলায় কিন্তু তরকারি রান্না করলে খেতে অনেক বেশি টেস্টি হয়। আর মাটির চুলায় রান্না করা যে কোনো তরকারি কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়ে থাকে। আর এখন যেহেতু গ্রামে বেড়াতে এসেছি আর গরুর মাংস রান্না করছি মাটির চুলায়, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। মাংসটাকে বেশ কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নিয়েছি। এখন একটু ঢাকনা তুলে নিয়েছি। মাংসের ভিতর কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। আর আমি এখন এর ভিতর অ্যাড করে দিচ্ছি আলু। আর মাংসটা থেকে যেহেতু পানি বেরিয়ে গেছে, মাংস কষানোর জন্য আর এক্সট্রা কোনো পানি দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। আলুটাকেও ভালো মতো মাংস আর মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটাকে পুরোপুরি কষিয়ে নেব।
এখন মাংসটা খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে, এক্সট্রা কোনো পানি নেই, নিচের দিকে অনেকটা তেল ভেসে উঠেছে। আমি এখন এর ভেতর কিছু আস্ত কাঁচামরিচ দিয়েছি। রান্নার মাঝামাঝি সময় এরকম কিছু আস্ত কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর কাঁচামরিচের সুন্দর একটা ঝাল আসে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তারপরে নেড়ে চেড়ে আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি ঝোলের পানি। অবশ্যই এখানে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। আমি আগে থেকে পানিটা গরম করে নিয়েছিলাম আর সেই গরম পানিটা এখন অ্যাড করে দিচ্ছি। আমি পানির পরিমাণটা একটু মিডিয়াম করে দিয়েছি। আজকে আমাদের মাংসগুলো পিঠা দিয়ে খাওয়া হবে, তাই একটু বেশি করে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে রান্না করে নিয়েছি। আর এখন আমি এর ভেতর অ্যাড করে দিলাম ভাজা জিরা আর এলাচের গুঁড়া। রান্নার শেষের দিকে এইভাবে ভাজা জিরার এলাচের গুঁড়া দিলে কিন্তু তরকারিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি কয়েক পিস মাংস উঠিয়ে নিচ্ছিলাম খেয়ে দেখার জন্য যে মাংসের টেস্ট কেমন হয়েছে। আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন তরকারিটা কালার কিন্তু অনেক সুন্দর এসেছে। আর খেয়েও টেস্ট করে নিলাম, মাশাআল্লাহ খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।